জোর করে এ tmc দল সব, tmc দল জোর করে আমাদের মারধর করে ভোট করেছে।
এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং, করিমপুর বিধানসভার অন্তর্গত থানারপাড়া থানার শুভরাজপুর এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। আপনাদের জানিয়ে রাখবো, থানারপাড় থানার শুভরাজপুর এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ ভোটারদের ভয় দেখানোর অভিযোগ উঠে আসছে। ভোট দিতে গেলে প্রাণে মারার হুমকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও সম্পূর্ণ স্বাভাবিক ছন্দেই ভোটদান প্রক্রিয়া চলছে বলে দাবি প্রশাসনের। আগে হ্যাঁ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, করিমপুর বিধানসভার অন্তর্গত থানারপাড়া থানার শুভরাজপুর এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। ভোট দিতে গেলে প্রাণে মারার হুমকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও সম্পূর্ণ স্বাভাবিক ছন্দে ভোটদান প্রক্রিয়া চলছে বলেই দাবি প্রশাসনের। নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
বিএসএফ এ দাঁড় করি মারতে বিএসএফ একটা
আমরা ভোট দিবার আসছি, আমার ওষুধ তো আমার ছেলে যাইতো ভোট দিতে, তো আমার মেয়ে আছে একটা, মেয়েকে ভোট দিল, বাবা আমি পাচ্ছি না, তো একটা আপনাদের এগুলো বললো যে হ্যাঁ দিলে গো, দি বাড়ি যাই আসছি, আর এমন ভাবে ওইখানে সব গাল দিছে, ইয়াই করবো ওয়াই করবো, রাখাস টাকাস কবি কবি করছে, একবারে বিমানটারে কবি করছে।
কারা করছে?
নাম করবো
কোন দলের?
টিএমসি লোক।
আপনারা কোন দল করেন?
আমরা তো ওয়াইটি করি এখন। আমার ছেলেকে বিনি দশে মেলো, আজকাল বিনি দশে মেলো কত আপনার
আপনাকে মারলো কেন? আপনাকে মারলো কেন? কি জন্য? ভোট?
ছেলে দেখে মেরেছে।
হ্যাঁ, কেন?
পুলিশ কনফিডেন্স বিল্ডিং মেজার করছেন এখানে, ঠিক আছে?
আচ্ছা স্যার, ওটার অভিযোগ যে এখানকার যে সাধারণ বাসিন্দার অভিযোগ যেটা হচ্ছে তাদেরকে মারধর করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী মারধর করা হয়েছে।
আপনি নিজের দেখেছেন এখানে, আপনি দেখুন ভিডিও, এখানে পিসফুল আছে, এভরিথিং is so peaceful. R police confidence building measure করছেন এখানে।
মানে যে উত্তেজনা তৈরি হয়েছে
তারা কিন্তু এখন আতঙ্কে আছেন, তারা ভোট দিতে যাচ্ছেন না, তারা আতঙ্কে আছেন, কি বলবেন?
আপনি নিজের দেখুন রিপোর্টিং, গ্রাউন্ড রিপোর্টিং করুন, আর you are witness there is peace here.
আচ্ছা আচ্ছা।
জোর করে ভোট করাচ্ছে স্যার, আমাদের মারধর করেছে।
হ্যাঁ,
মেয়েরই সব ভোট করেছে জোর করে।
কারা ভোট করেছে?
এ tmc দল সব, tmc দল জোর করে আমাদের মারধর করে ভোট করেছে। বাঁশতলায় সব বোমালি সব বসে আছে।
কোথায়?
tmc লোক সব ওই বাঁশতলায় সব বসে আছে।
আচ্ছা,
সব ভোট হইতে দিচ্ছে না আমাদের।
আমাদের সব মারধর করেছে। রাস্তায়
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ভোট
তৃণমূলরা, তৃণমূলরা।
বিএসএফ এ দাঁড় করে মারতে বিএসএফ একটা বিএসএফ পুলিশ ছিল, ঘুষ খেয়েছে সব। থানার পুলিশ ছিল, থানার পুলিশ সামনে আমাদের দুটি লোক কিছু বলেনি, কিছু বলেনি।
কি করতে বিএসএফ দিয়েছে সরকার, কি পুলিশ কি তুলে ভোট করছে?
বলছে তোদের ভোট না, আমরা নিজে ভোট।
হেনস্থ করা হবে।
ওই এত বড় বাচ্চাটা গেছে ভোট দিতে।
35 নম্বর বুথ, 35 নম্বর বুথ, 35 নম্বর
শুভরাজপুর 35 নম্বর বুথের সামনে ছাপ্পা ভোটে ওই রাজু সভাপতির বাড়ির সামনে, রাজু সভাপতি।